আরে সবুজ ভাই কিনে আসছেন এটা?
ভাই আজকে এক সেকেন্ডে গিজার নিয়ে এসেছি, এক সেকেন্ডে গরম পানি ভাই,
এক সেকেন্ডে গরম পানি ভাই, একেবারে ধোঁয়া শুরু হয়ে গেছে ভাই,
এক সেকেন্ডে গরম পানি ভাই, ইনস্ট্যান্ট গিজার। জি ভাই, ইনস্ট্যান্ট গিজার আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এক সেকেন্ডে গরম পানি দেখেন ভাই, ধোঁয়া ছুটে আসছে।
ধোঁয়া শুরু হয়ে গেছে ভাই। তার মানে কি আর গিজার লাগবে না?
জি ভাই, না ভাই, গিজার আপনি গিজার লাগাবেন বাসায়, গিজার করতে গেলে আপনার ওয়াল কাটতে হয়, পাইপ ঢুকাইতে হয়, লাইন দিতে হয়, অনেক ঝামেলা ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট,
তারপর আপনি ওইটা করতে গেলে তিন হাজার চার চার হাজার টাকা মিস্ত্রি বিল, আর এটা তার থেকে অর্ধেক দামে নিতে পারবেন আজকে।
আচ্ছা, মানে অর্ধেকের চেয়েও কম দামে।
যেটা আপনি গিজার লাগাবেন তার থেকে অর্ধেক দামে। আরেকটা কথা আছে, গিজারে আপনার সর্বোচ্চ পাঁচ থেকে সাত কেজি পানি গরম আসে, আর এটাতে চব্বিশ ঘন্টা পানি গরম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন আপনি যত পানি যতক্ষণ চালাবেন ততক্ষণ গরম, আনলিমিটেড গরম পানি পাবেন।
ও রে দেখেন দর্শক, এক সেকেন্ডে গরম পানি করার কিন্তু কল চলে আসছে একেবারে।
জি ভাই। ভাই মা বোনরা আছে না, বেসিনে আপনার থালা বাসন ধুইতে গেলে ঠান্ডা পানি, এই শীতকালে অনেক সমস্যা, ঠান্ডা পানির জন্য আপনার এই সমস্যা দূর করতে আজকে গিজার নিয়ে আসলাম এক সেকেন্ডে।
রাইট, মানে মানে মা বোনদের কষ্টের দিন শেষ।
গরমিকালে সুবিধা আছে এটা। শেষ ভাই, ঠান্ডা পানি আর লাড়তে হবে না, সামনে বাবুদের ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা পানি লেগে এই গরম পানিতে আপনার থালা বাসন ধুবেন, গোসল করবেন, অজু করবেন, এই পানি খাবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে
এই যে দেখেন আপনি হাত দিলাম, কোনো শর্টের ভয় নাই, এই যে হাত দিলাম শর্টের ভয় নেই, ভয় পাবেন না।
আচ্ছা আচ্ছা, শর্টের ভয় নেই কোনো। আচ্ছা আচ্ছা, অনেকে ভাবতে পারেন যে এটা মানে কারেন্টে কোনো শর্ট করতে পারে।
জি হ্যাঁ, শর্ট করবে কিনা না, এটা কোনো শর্ট করবে না, এটা ওয়াটার প্রুফ।
রাইট, আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে ওয়াটার প্রুফ একটা কল চলে আসছে, এটা কিন্তু এক সেকেন্ডে গরম পানি হবে।
জি জি
আপনি গিজারের যে ফিটিং চার্জ আছে তার থেকেও কমে কিন্তু আজকে এই কল নিতে পারবেন।
জি ভাই, এই যে দেখেন আমি গরম পানিতে চা করে দেখাচ্ছি, চা যদি গরম পানি না হয় তাহলে কিন্তু কালার আসবে না।
আচ্ছা, ও রে, আচ্ছা আচ্ছা,
আপনি একটু দেখেন কালারটা আসছে কিনা, দেখছেন কালারটা আসছে?
গ্লাস কিন্তু সাথে সাথে ঘোলা হয়ে গেছে, কালার কিন্তু চলে আসছে।
আমি একটু লেড়ে দেই, দেখেন একটু লাড়া দিলে পুরোপুরি কালারটা আসবে।
রাইট, আচ্ছা এই দেখেন, রাইট, কালার চলে আসছে কিন্তু,
দেখেন, দেখছেন আসছে কালারটা। এখন গরম পানি না হলে এই কালারটা কিন্তু আসবে না ভাই।
আসবে না। রাইট, তার মানে এইরকম একটা কল তো ভাই এই শীতে সবার বাসায় প্রয়োজন।
জি জি, খুব সবার বাসার প্রয়োজন। এই দেখেন এটা আপনার টেম্পারেচার বাড়বে কমবে, জি লাইটও জ্বলবে, এই যে বাড়বে কমবে।
আচ্ছা, আবার লাইটও চলে ভাই,
এই যে ফিটিংটা একেবারে ইজি, দেখেন একটু ফিটিংটা দেখাই আপনার ভিউয়ার্সদের।
বাড়বে কমবে। আচ্ছা, এই
এই যে ফিটিংটা আপনার বাসার কলটা খুলে বা বেসিং এর কলটা বা ওয়াশরুমের কলটা খুলে এই কলটা লাগিয়ে দিবেন,
আচ্ছা আচ্ছা, মানে বাসার যে একটা কল আছে নর্মাল কল, এই কলের জায়গায় এই কল বসবে, একেবারে ইজি।
জি বসবে একেবারে ইজি। ওই কলটা খুলে এই কলটা লাগিয়ে দিবেন
অনেক সময় আবার দেখা যায় গিজার টিজার কিন্তু ফিটিং করতে আপনার মিস্ত্রি ডাকা লাগে, এটা কি সেটা করা লাগবে কিনা?
না, এটা মিস্ত্রিও লাগবে না।
মিস্ত্রি লাগবে না।
না, আর আপনি যে কোনো ইলেকট্রিক প্রোডাক্ট বা যে কোনো একটা প্রোডাক্ট যদি মিস্ত্রিটা করেন তাহলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা
এটা লাগাতে তারা এক তিরিশ সেকেন্ড লাগবে তার লাগাইতে, ঠিক পঞ্চাশ টাকা হলে না এটা লাগাইতে।
আচ্ছা আচ্ছা, তিরিশ সেকেন্ড লাগবে। দেখেন কিরকম ভাবে ধোঁয়াটা শুরু হয়ে গেছে।
জি দেখেন এই যে টেম্পারেচার বাড়বে কমবে, আপনি যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন।
ওকে ওকে, দেখেন দর্শক, এক সেকেন্ডে গরম পানি করার গিজার চলে আসছে বাংলাদেশে।
এক সেকেন্ডে গরম পানি।
ভাই এটা ফিটিং করবে কিভাবে?
জি এটা ফিটিংটা আপনার এই যে ইজি একেবারে, এটার ভিতরে সব থাকবে।
একেবারে ইজি ফিটিং কিন্তু করা।
আমি একটু আপনাকে দেখাই এটার ভিতরে কি কি থাকতেছে, একটু দেখাই দিই আপনাকে।
আচ্ছা, এটা কি কি আছে এটা একটু দেখাই দেন ভাই। আচ্ছা, বক্সটা খুললে কাস্টমার কি পাবেন?
এই যে দেখেন
এই দেখেন,
একটা বক্স খুলে আপনার কাস্টমার এই বক্সের ভিতরে আপনি সবকিছুই পাবেন।
আচ্ছা এটার মধ্যে সব ধরনের পেয়ে যাবে।
এই যে দেখেন,
এই দেখেন, এরকম একটা,
আরেকটা জিনিস, এটার ভিতরে অরিজিনালটা কিভাবে বুঝবেন আপনারা, এই জায়গায় অ্যালুমিনিয়ামটা আছে কিনা দেখবেন।
এটা যে অরিজিনাল কল সেটা কিভাবে বুঝবো? আচ্ছা আচ্ছা,
এই গোল্ডেন কালার অ্যালুমিনিয়ামটা যদি থাকে তাহলে অরিজিনাল, আর নয়তো আপনি এখানে যত কালার দেব, যাইটাই দেব, বক্সের কালার যেটাই করুক, ওইটা আপনি অরিজিনাল মনে করবেন না।
অরিজিনাল, ওকে। আচ্ছা আচ্ছা
যদি এটা অরিজিনাল থাকে গোল্ডেন, তাহলেই ভাববেন আপনি অরিজিনাল।
আচ্ছা, তার মানে অরিজিনাল যেটা সেটা পিতলের থাকবে।
জি, পিতল থাকবে, এটা অরিজিনাল পিতল থাকবে।
আচ্ছা
এই যে এটার সাথে এটা থাকবে, এই মুখটা থাকবে ভিতরে।
ওকে,
জি ভাই, এই যে ফিটিং করার জন্য আপনি আলাদা করে কিছুই কিনতে হবে না, এটার ভিতরে এই বক্সটার ভিতরে এভরিথিং সব থাকবে।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ফিটিং করার জন্য এভরিথিং সব আছে, দেখেন আমি একটু দেখাই।
আচ্ছা ওকে,
এই একটা কো এটা থাকবে মুখটা, আপনি একবারে ইজিলি আপনি লাগাই নিতে পারবেন। এই যে এই জায়গায় লাগিয়ে দিবেন, একবারে ইজিলি আপনার পানিটা চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা চলে আসবে, রাইট। আচ্ছা,
তারপরে এই যে দেখেন, এই যে ওয়াশার যা আছে যা লাগে এটার সাথে সব কোম্পানি দিয়ে দিচ্ছে আপনাকে।
কোম্পানি দিয়ে দিচ্ছে।
এটার ভিতরে বক্সে এভরিথিং সবকিছু থাকবে এই বক্সের ভিতরে।
তার মানে কল কেনার পরে আপনার কিন্তু আলাদা আলাদা করে আর কিছুই কিনতে হবে না, রাইট।
কল কেনার পরে আপনার আলাদা করে কিছু কিনতে হবে না, একেবারে কিছুই কিনতে হবে না।
আচ্ছা
আজকে এটার দাম, আরেকটা কথা ভাই, এই আমাদের জানুয়ারি মাসের পাঁচ তারিখ তো একটা কুপন দেওয়া আছে, একশো এক পিস ফ্রি।
আচ্ছা, কুপন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
এই যে একশো একটা প্রোডাক্ট কিনলে আপনি একশো এক পিস পাবেন, যে কোনো একটা প্রোডাক্ট কিনলে একশো এক পিস আমাদের থেকে গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা
এই কুপনটা বক্সে ফালিয়ে দেবে, আপনার নাম আপনার ফোন নাম্বার লেখা থাকবে।
আচ্ছা, তার মানে
যদি কুপনে মিলে যায় আপনাকে কর্তৃপক্ষ ফোন দিবে, কিংবা আপনাকে জানুয়ারি মাসের দশ তারিখে রাইতে সংবাদ মাধ্যমে আপনি নিউজটা দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার। প্রথম পুরস্কার নাকি ভাই বাইক দিচ্ছেন আপনারা?
জি ভাইয়া, প্রথম পুরস্কার বাইক, পরের পুরস্কার আপনার ফ্রিজ, পরের পুরস্কার এসি, এলইডি টিভি, সবকিছু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তো তো দর্শক যারা এক সেকেন্ডে গরম পানি করার কল নিতে চাচ্ছেন, দেখেন ধোঁয়াটা কিরকম শুরু হয়ে গেছে,
জি জি, এই যে দেখেন ধোঁয়াটা কিরকম চলতেছে, দেখছেন?
এই দেখেন, রাইট ভাই, দেখা যাচ্ছে
দেখেন দেখা যাচ্ছে কিনা জানি না আমি। দেখেন ধোঁয়াটা কিভাবে হচ্ছে, দেখেন কালারটা দেখেন, রংটা কিন্তু বানিয়ে ফেলাইছি বাসা।
রংটা কিন্তু আমরা করে দেখাইছি, রাইট। আচ্ছা,
আপনি এই পানি গরম, সামনে শীতকাল ভাই, অনেক ঠান্ডা লাগে, এই ঠান্ডা হইতে গোসল করতেছে ভাই কি যে সমস্যা ভাই, এটা আমি বুঝতেছি ভাই।
শীতকাল, রাইট। আচ্ছা, রাইট।
অনেক ঠান্ডা হয়ে থাকে পানি ভাই, গোসল করা যায় না।
অনেক বাচ্চারা বাচ্চারা আছে বাসায়, কিন্তু ময়মুরব্বি যারা আছে তারা কিন্তু চাইলে মানে গরম পানি অজু করতে পারবে, রাইট।
জি, অজু করতে পারবে, খাইতে পারবে, গোসল করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
অনেক ময় মুরব্বী আছে ঠান্ডা পানি লাগলে হাত পা বেঁকা হয়ে যায়, তাদের জন্য অনেক সুবিধা।
রাইট।
আপনার আব্বু আম্মুরা একটা কিনে দেন, একটা বাড়িতে লাগান, ঠান্ডা পানি না গরম পানি ব্যবহার করবো।
আচ্ছা আচ্ছা
আবার গরমের সময় কি জানেন, এই যে ঠান্ডা পানি ডানে দিবেন, ঠান্ডা পানি।
আচ্ছা আচ্ছা, মানে এটা বারো মাসি কল।
জি, বারো মাসি কল, আবার এক বছর ওয়ারেন্টি আছে, সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন, এই ডান সাইডে দিবেন গরম পানি, বাম সাইডে দিবেন গরম পানি, বাম আর ডান সাইডে ঠান্ডা পানি।
ওকে, আচ্ছা আচ্ছা, নর্মাল পানি যেটা কিনা নর্মাল সারা বছরই আপনি চাইলে ব্যবহার করতে পারবেন।
গরমের সময় নর্মাল পানি জি ব্যবহার করতে পারবেন।
তবে এই কলের দাম কত দিচ্ছেন আজকে?
এই অফার প্রাইস। তবে এই কল ভাই পাঁচ থেকে দশ বছর আপনি হাতও দিতে হবে না কোনো মিস্ত্রির।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আজকে অফার প্রাইসে কত দিচ্ছেন দাম?
আজকে অফার প্রাইসে পাচ্ছে মাত্র বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা।
আচ্ছা, মাত্র বাইশশো টাকায়।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দিব, হোম ডেলিভারি চার্জও ফ্রি থাকছে।
ওরে,
ভিডিওটা ছাড়ার তিন দিন তক।
হোম ডেলিভারি মানে ডেলিভারি চার্জও ফ্রি দিবেন।
জি,
আচ্ছা ভাই, অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
অ্যাডভান্স করতে হবে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা এই দেখেন নাম্বারগুলো দেখাই দিচ্ছি
এই যে এই নাম্বারে যোগাযোগ করে আপনি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার জেলার নাম থানার নাম দিয়ে দিবেন, আপনার জেলায় হোম ডেলিভারি করে দেবো।
ওকে,
আর যদি আপনার দোকান থেকে এসে নিতে চান, সবুজ কুকারিজ গ্যালারি, নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, একষট্টি নাম্বার দোকান।
আচ্ছা, ওকে দর্শক, যারা যারা কল নিতে চাচ্ছেন দাম কিন্তু মাত্র বাইশশো টাকা। এই শীতে একটা কল কিন্তু সবার বাসায় প্রয়োজন। স্ক্রিনে ফ্রি দিচ্ছে, স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন।
আবার ডেলিভারি চার্জটা তো ভাই একবারে কিন্তু ফ্রি থাকছে।
তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।